একদিন এক গভীর জঙ্গলে বাস করত এক বাঘ আর এক সিংহ। ওরা দুজন খুব ভালো বন্ধু ছিল, কিন্তু মাঝে মাঝে একে অপরের সাথে কে বেশি শক্তিশালী তা নিয়ে তর্ক করত। একদিন বাঘ বলল, আমি সবচেয়ে শক্তিশালী। আমি জঙ্গলে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারি আর আমার থাবা দিয়ে বড় বড় গাছের ছাল তুলে ফেলতে পারি। সিংহ হেসে বলল, তা ঠিক, কিন্তু আমি জঙ্গলের রাজা। আমার গর্জন শুনলে সব প্রাণী ভয়ে কেঁপে ওঠে। ওদের তর্ক চলতেই থাকল। তখন এক বুড়ো কচ্ছপ ওদের কাছে এসে বলল, বাচ্চারা, শক্তি শুধু বাহুবলেই হয় না, বুদ্ধিও খুব দরকারি। বাঘ আর সিংহ একসাথে বলল, কিন্তু আমরা কিভাবে জানব কে বেশি বুদ্ধিমান? কচ্ছপ মুচকি হেসে বলল, আমি তোমাদের জন্য একটা পরীক্ষা রাখছি। জঙ্গলের শেষ মাথায় এক বিশাল নদী আছে। নদীর ওপারে রয়েছে সুস্বাদু ফলের গাছ। তোমাদের মধ্যে কে আগে গিয়ে সেই গাছ থেকে একটা পাকা ফল নিয়ে আসতে পারবে, সেই হবে সবচেয়ে শক্তিশালী আর বুদ্ধিমান। বাঘ আর সিংহ রাজি হল। তারা দৌড়াতে শুরু করল। বাঘ ছিল খুব দ্রুত, সে এক লাফে অনেক দূর এগিয়ে গেল। আর সিংহ পেছনে থাকল না, সে তার শক্তি দিয়ে গাছপালা টপকাতে লাগল। কিন্তু নদীর কাছে এসে ওরা থমকে দাঁড়াল। নদীটা ছিল খুব গভীর আর স্রোত ছিল প্রচণ্ড। বাঘ ভাবল, আমি যদি লাফ দিই তাহলে হয়তো নদী পার হতে পারব, কিন্তু যদি পড়ে যাই তাহলে ডুবে যাব। সিংহ চিন্তায় পড়ে গেল, আমি যদি সাঁতার কাটতে যাই তাহলে স্রোতের টানে ভেসে যাব। ঠিক তখনই তারা দেখতে পেল সেই কচ্ছপ ধীরে ধীরে পানিতে নেমে পড়েছে। বাঘ অবাক হয়ে বলল, তুমি কিভাবে নদী পার হবে? কচ্ছপ মুচকি হেসে বলল, আমি তো জলজ প্রাণী, আমি সহজেই নদী পার হতে পারি। আর তোমাদের একটা উপায় বলে দিচ্ছি, তোমরা যদি একে অপরকে সাহায্য কর তাহলে সহজেই পার হতে পারবে। বাঘ আর সিংহ তখন বুঝতে পারল, সত্যিকারের শক্তি শুধু নিজের ক্ষমতায় নয়, বরং বন্ধুত্ব আর সহযোগিতায়। বাঘ নিজের পিঠে সিংহকে উঠতে দিল, আর সিংহ তার শক্তিশালী থাবা দিয়ে ঢেউ সামলাতে সাহায্য করল। তারা একসাথে নদী পার হয়ে গেল এবং ফল নিয়ে ফিরে এল। কচ্ছপ হাসতে হাসতে বলল, দেখলে, একসাথে থাকলে কোনো বাধাই বাধা নয়। বাঘ আর সিংহ হাসতে হাসতে একে অপরকে বলল, সত্যি, আমরা শুধু বন্ধু নই, আমরা একে অপরের শক্তি। আর সেদিন থেকে তারা কখনোই কে বেশি শক্তিশালী তা নিয়ে তর্ক করেনি, বরং সবসময় একে অপরকে সাহায্য করেছে।